এখন বাজে বারোটা, সৃজিতা বসেছে এখন পুজো দিতে। কি করছিস তুই? বেলা বাজে পৌনে একটা, আর আমরা এখন বসে গেছি খেতে। Good morning, welcome back to our new vlog in Srijita's world. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সৃজিতা স্কুলে ফাংশন রয়েছে, আর সায়ন্তনকে সকাল, সায়ন্তনের যেহেতু বিকেলবেলা পড়া রয়েছে বলে ওকে দিয়ে আসা হয়েছে মামা বাড়িতে। তো ওখান থেকেই ও বিকেলবেলা পড়তে যাবে, সেজন্য বোনের ফাংশনেও যেতে পারবে না। আর এখন আমাদের পৌনে একটা বাজে, আমরা একটু খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে বসাতে হবে সৃজিতাকে মেকআপ করাতে। খেয়ে নিই। আমাদের ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে তিনটে। আর এই এখন সৃজিতাকে বসানো হবে সাজানোর জন্য। আজকে সৃজিতা সাজবে, মেয়ে থেকে হয়ে যাবে ছেলে। তার জন্য এই রইল পাঞ্জাবি, ধুতি, গামছা, আর এখানে রয়েছে মানে মাঝি সাজবে অ্যাকচুয়ালি, এই গলার তাবিজ, হাতের তাবিজ, পায়ের বেড়ি, কানের, মাথার ফেট্টি, পায়ের বেড়ি, আর সবথেকে এক্সাইটেড হচ্ছে এই যে গোফ, আর তার সাথে এই গালের তিল। দেখি এরকম তিলটা লাগালে কেমন লাগবে। চলো এবার রেডি হয়ে নি। ঘর না দেখি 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 দেখি, আরে দেখি এদিকে তাকা। এই এখনো সাজগোজ বাকি আছে, একবার বাদ বাকি ওখানে গিয়ে। এদিকে তাকা, সুন্দর করে তাকা। এই যে আমরা রেডি, এখন বেরোবো। আমরা পৌঁছে গেছি নজরুল মঞ্চ। এই চলো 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 চলো, উপরে তো, উপরে চলো চলো।
পাঁচটা বাজলে পর্দা খুলে যায়।
কিন্তু বাম দিকে গেলে বলে।
ওই এখানে দাঁড়িয়ে আছে।
থেকে উলুধ্বনি দিতে চান আপনারা উলুধ্বনি দিতে পারেন। তাহলে আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের কালচারাল অনুষ্ঠান।
আমরা চঞ্চল, আমরা অদ্ভুত।
First, second Sambhabi De, Anushka Malo, second Titli Maitra, third Koel De Chowdhury.
বাচ্চাদের কাছে বাচ্চাদের মাদের স্থান কোথায়, আশা করি আপনারাও সেই জায়গাটায় রাখবেন। আর এই যে বাচ্চারা এত সুন্দর লিখেছে, আমি স্পেলিং মিস্টেক্স দেখিনি, আমি সেন্টেন্স মেকিংও হয়তো দু একটা জায়গায় ভুল হয়েছে, কিন্তু আমি দেখেছি যে বাচ্চারা কি সুন্দর করে নিজেদের মনোভাবটা ফুটিয়ে তুলতে চেষ্টা করেছে। যেহেতু কম্পিটিশন, সেহেতু আমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করতেই হয়েছে, কিন্তু ইন জেনারেল আমি বলবো আমি ভীষণ খুশি হয়েছি যে বাচ্চারা নিজেরা কিছু লিখতে পেরেছে এবং ওরা ওদের ইমোশনাল অ্যাটাচমেন্ট যে মাদের সঙ্গে আছে, যে বন্ডিং, সেটা ফুটিয়ে তুলেছে।
এর আগের বার তো এখানে দেখেছি, দেখিস না? ওই যে আহানেরটা দেখাও, তারপর ওই সম্ভাবিতটা দেখাও, প্রদীপকে বসে বসে গল্প করে, মনে আছে? এই তুই দেখিস আমার মোবাইলে, টিভিতে, এই স্টেজেই তুলে দিয়েছি।
তো আমি চাই পড়াশোনার বা তাই সেই জন্য এসে রাইটিং কম্পিটিশন কি ডিবেট কম্পিটিশন এরকম আমাদের হতেই থাকবে এবং আপনারা চেষ্টা করবেন, আমি মাদের বাবাদের সবাইকেই বলছি, চেষ্টা করবেন কি ইংলিশ মিডিয়াম কি বেঙ্গলি মিডিয়াম হোক, পেরেন্টসদের আমি এটাই রিকোয়েস্ট।
আমাদের শিশু ভবনের শ্রদ্ধা বড় দিদিমণি অর্থাৎ প্রিন্সিপাল ম্যাম শ্রীমতী পিউকা ঘোষকে, তিনি একটু ছোট্ট শিশু ভবনের পক্ষ থেকে, ম্যামের পক্ষ থেকে ছোট্ট একটু সংবর্ধনা তরুণদাকে। প্রথমে ম্যামকে রিকোয়েস্ট করছি ম্যামকে কিছু বলার জন্য, তারপর তরুণদাকে একটু রিকোয়েস্ট করছি।
শিশু ভবনে আমি যখন থেকে এসেছি তখন থেকেই একটাই নাম, তরুণদা। তো তরুণদা আমাদের এই কালচারাল প্রোগ্রামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো আমিও তখন একদম করে তুলেছি এবং আমরা ধন্য যে তরুণদাকে আমরা প্রতি মুহূর্তে পাশে পেয়েছি। তো
কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। মানে।
এবং বিভিন্ন জায়গা কলসৌ এই স্কুলের তরফ থেকে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামও করেছি এবং সুনাম সহিত আমরা স্টুডেন্টরা খুব সুন্দর নাচ করেছে। এই শিশু ভবনের কচি কচি বাচ্চাগুলো, মানে বাচ্চাদের প্রতি একটু কেয়ার নেবেন, যদি কিছু করতে ইচ্ছা লাগে করাবেন, মানে পড়াশোনা বাদ দিয়ে কিছু করানো ভালো, সব কিছু যে কোনো অ্যাক্টিভিটিস, আঁকা বলুন, নাচ বলুন, গান বলুন, আবৃত্তি বলুন, সব কিছু, ডিবেট বলুন, সব কিছু কিছু করাবার চেষ্টা করবেন। শুধু এগুলোর মধ্যে যদি যুক্ত থাকে তাহলে ভালো থাকবে, এই বলে আমি শেষ করছি।
পাহাড় ডাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের মাকে, আয় রে ছুটে আয়। সবুজ।
আজ ছিল শিশুভবন স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরের মতন এই বছরও বাচ্চাদের যে সারা বছর যে অ্যাক্টিভিটিগুলো হয় সেই পড়াশোনার পাশাপাশি ড্রয়িং কম্পিটিশান, ক্রাফট কম্পিটিশান, সে সমস্ত কিছুর প্রাইজগুলোই এই প্রোগ্রামে দেওয়া হয়। প্রোগ্রামটি একদম পুরো বিকেল পাঁচটাতে হওয়ার কথা ছিল, তো পাঁচটাতেই শুরু হয়েছে। পর একে একে প্রাইজ ডিস্ট্রিবিউশান, ডান্স, গান ও আবৃত্তি এসবের মধ্য দিয়েই প্রোগ্রাম চলেছে। লাস্ট শেষ হয়েছে এই দেশাত্মবোধক গান দিয়ে, যেখানে সমস্ত পার্টিসিপেন্টরা এখানে অংশগ্রহণ করেছিল।
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
বাজে এখন নটা পঁচিশ, আমরা চলে এসেছি বাড়িতে। এখন বাজে রাত্র এগারোটা পাঁচ। সৃজিতার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব খেতে। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, good night.